হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে agrodut bangla বইটা রিভিউ করব। এটা মূলত লিখেছেন মফিজুল ইসলাম মিলন স্যার। বইটি যাদের জন্য প্রযোজ্য, যারা মূলত সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা দিবেন ও লিখিত পরীক্ষা যারা দিবেন তাদের জন্য, সরকারি বেসরকারি ব্যাংক নিয়োগ পরীক্ষার জন্য, মাধ্যমিক ও প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য, যেটা হয়তো আর এক মাস এক মাসের মধ্যেই আসবে, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য। মূলত মফিজ ইসলাম মিলন উনি হচ্ছে তেত্রিশতম বিসিএস এর সাধারণ শিক্ষা ক্যাডার। আর এই বইটা বাংলাদেশের যে কোনো লাইব্রেরিতে পাওয়া যাবে। বইটার দাম হয়তো সাড়ে তিনশো থেকে তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যে পাওয়া যাবে। প্রথমেই দেওয়া আছে সূচিপত্র, যেখানে প্রথম ভাগ বাংলা সাহিত্য, যেমন বিসিএস এর ক্যাটাগরি অনুযায়ী প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ, তারপরে বিখ্যাত কবি ও সাহিত্যিক সাহিত্যিকদের লেখক পরিচিতি দেওয়া আছে। তারপরে দ্বিতীয় ভাগে আছে বাংলা ভাষা ও ব্যাকরণ, সেখানে সবগুলো টপিকস দেওয়া আছে। যেমন বিসিএস এর জন্য টপিকসগুলো হলো ধ্বনি ও বর্ণ, তারপরে বানান শুদ্ধিকরণ, বাক্য শুদ্ধিকরণ, সন্ধি, সমাস, প্রত্যয়, শব্দ, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, পদ প্রকরণ, বাক্য প্রয়োগ অপপ্রয়োগ, পারিভাষিক শব্দ। আমার সহজ আমি সিলেবাস থেকে এগুলা দাগিয়ে নিছি যাতে আমি সহজেই বইটা ব্যবহার করতে পারি। তো এখানে মূলত বাংলা সাহিত্যের বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা সিলেবাস দেওয়া আছে, যেমন বাংলা সাহিত্যে মূলত বিশ মার্কস, প্রাচীন প্রাচীন ও মধ্যযুগ পাঁচ মার্কস, আধুনিক যুগ আঠারোশো এক থেকে বর্তমান সময় পর্যন্ত পনেরো মার্কস, টোটাল বিশ মার্কের বাংলা সাহিত্য। তো এই বইটাতে মূলত সাহিত্য এবং ব্যাকরণ দুইটা ভাগই রয়েছে। ওই বইটার আসলে লেখাগুলো কীরকম সেটা এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রথমে বাংলা ভাষার উদ্ভব ও বিকাশ, এটা সম্পর্কে ডিটেলস আলোচনা ডিটেলস আলোচনা করছে। ডিটেলস আলোচনার পরে আরেকটা বিভাগ আছে, সেটা হচ্ছে যে প্রশ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের মতো করে দিয়ে এটা মূলত রিটেনের জন্য হেল্প করবে। আর পরবর্তীতে বিগত পরীক্ষায় আসা প্রশ্নসমূহ, যেগুলো প্রিলি এমসিকিউ টাইপ প্রশ্ন, পরবর্তীতে সেগুলো দেওয়া হবে। তো সেক্ষেত্রে এই বইটার প্রিলি রিটেন দুই ক্ষেত্রেই কাজে আসবে। একটা বই কিনলে সব বইয়ের একটা বই কিনলে সব বইয়ের কি বলে প্রিলি রিটেন সব ক্ষেত্রেই হেল্প পাওয়া যাবে।
তো প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জায়গাতে এইভাবে আসলে দেওয়া আছে। সেটা হচ্ছে যে প্রথমে আলোচনা, তারপরে প্রশ্ন উত্তর। প্রশ্ন উত্তরটা মূলত সৌমিত্র শেখরের মতো করে দেওয়া, এটা মূলত এমপি থ্রির মতো করে দেওয়া, মানে সবগুলো ক্যারেক্টারিস্টিক্স এই বইটাতে রয়েছে। এবং পরবর্তীতে দেওয়া আছে এমসিকিউ প্রশ্নগুলো। তো হ্যাঁ, এখানে বাংলা ব্যাকরণ অংশগুলো কীরকম ভাবে দেওয়া আছে সেটা আমি আপনাদের সাথে, এটা মূলত প্রথমে ধ্বনি ও বর্ণ, প্রথমে ব্যাখ্যা ব্যাখ্যা আকারে, তারপর প্রশ্ন উত্তর আকারে, তারপর প্রশ্ন উত্তর আকারে দেওয়া, প্রশ্ন উত্তর ডিটেলস দেওয়া, তারপরে এমসিকিউ প্রশ্ন উত্তর, বিগত পরীক্ষার আসা প্রশ্নসমূহ। এখানে মূলত বিসিএস সহকারে সকল চাকরির পরীক্ষার প্রশ্নের প্রশ্ন দেওয়া আছে। তো আসলে সবগুলা জায়গায় একইভাবে আসলে প্যাটার্নটা একই রকম, এই সবগুলো আসলে বলার কিছু নাই। এই এরকম প্রত্যয়, প্রত্যয়ের প্রশ্ন উত্তর, তারপরে এমসিকিউ, এরকম ভাবেই দেওয়া। আর শেষের দিকে যেমন এখানে বিগত প্রশ্ন, এটা হচ্ছে বাগধারার, বাগধারার এই যে বাগধারার প্রশ্ন উত্তর। তারপরে সব শেষে বিসিএস এর দশ থেকে কত পর্যন্ত, পঁয়তাল্লিশ বা ছেচল্লিশ, সাতচল্লিশ পর্যন্ত সবগুলো কোশ্চেন এখানে দেওয়া আছে। সবগুলো কোশ্চেন এখানে সবার সর্বশেষ দেওয়া আছে। তো আসলে যারা চাকরির প্রস্তুতি নেবেন তারা মূলত এই বইটা পড়তে পারবেন, কারণ এই বইটা খুবই ভালো, ভালো হবে। কারণ এই বইটাতে সব রকমভাবে লেখা আছে। আর বইটা মূলত তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যে আপনি যে কোনো লাইব্রেরিতে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের মতো রিভিউ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।